আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি আবারও চলে এসেছি শীতের মজার একটি সবজির রেসিপি নিয়ে। আজকে আমি শীতের মজার এবং পুষ্টিকর একটি শাক, পালং শাক, সেই পালং শাকটি কীভাবে ঘন্ট করবেন তা করে দেখাবো। এখানে আমি এক কেজি পরিমাণ পালং শাককে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দুইটি পেঁয়াজ কুচি, ছয় থেকে সাতটি কাঁচামরিচ কুচি এবং একটি রসুন কুচি। এগুলো দিয়ে পালং শাকগুলোকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ করবার সময় আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করছি না। পালং শাকটি সিদ্ধ করবার সময় আমি চুলার জাল মাঝারি আঁচে রেখেছিলাম। চুলার জাল মাঝারি আঁচে রেখে এভাবে আপনারা সিদ্ধ করে নিলে কিন্তু পালং শাকগুলো থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে সেই পানিতেই শাকগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। শাকগুলো আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। মাঝে মাঝে ঢাকনা তুলে আমি এভাবে খুঁটি দিয়ে নেড়ে দেখব কী অবস্থা। শাকগুলো যেন পাত্রের তলায় লেগে না যায় সেটি আপনারা খেয়াল রাখবেন। পালং শাক আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটি শাক। পালং শাক প্রচুর পরিমাণে আয়রন সমৃদ্ধ। আপনারা এভাবে পালং শাক ঘন্ট করে খেলে আপনাদের শরীরে আয়রনের ঘাটতি পূরণ হবে। এছাড়াও নানানভাবে আমরা এই পালং শাক দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি করে খেতে পারি। শাকগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি শাকগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখানে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। একটি পেঁয়াজ, হাফ রসুন এবং দুটি কাঁচামরিচের ফালি আমি সেই তেলে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচগুলোকে আমি খুব ভালোভাবে লালচে বাদামি করে ভেজে নিব। সিদ্ধ করে রাখা পালং শাকগুলো আমি একটি গামলায় নামিয়ে নিয়েছি। সেখানেই আমি নাকুরের সাহায্যে শাকগুলোকে খুব ভালোভাবে ঘন্ট করে নিচ্ছি। অন্যদিকে পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি ঘন্ট করে নেওয়া পালং শাকগুলো। ভাজা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের সাথে খুব ভালোভাবে শাকগুলোকে মিশিয়ে নিচ্ছি। আবারও নাকুরের সাহায্যে খুব ভালোভাবে আমি এভাবে ঘন্ট করে নিচ্ছি।
ওয়ান ফোর্থ কাপ আটা এবং হাফ কাপ পরিমাণ পানি এভাবে আমি গুলিয়ে এবার এই মিশ্রণটি সিদ্ধ করে নেওয়া সেই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। অনবরত এবার নাকুরের সাহায্যে ঘন্ট করে নিতে হবে। এই মিশ্রণটি ব্যবহার করলে কিন্তু শাক ঘন্টের একটি আলাদা গাঢ়ত্ব তৈরি হয় এবং যাতে করে শাক ঘন্টটি ঘন হয়ে আসে, খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা চাইলে এটি অ্যাভয়েড করতে পারেন, তবে দিলে কিন্তু যে কোনো ঘন্টের টেস্ট একটু ভালো আসে। এই মিশ্রণটি সাধারণত যে কোনো শাক ঘন্টর ক্ষেত্রেই ব্যবহার করা হয়। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আর বেশিক্ষণ চুলার উপর রাখা লাগবে না, সাত থেকে আট মিনিট এভাবে অনবরত ঘন্ট করে নিতে হবে এবং হালকা জালে বলক উঠে আসলেই ঘন্টটি আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। গরম গরম এক প্লেট সাদা ভাত দিয়ে এই শাক ঘন্টটি খেতে কিন্তু দারুণ। তাছাড়া যেহেতু এটি শীতের সবজি, গ্রাম অঞ্চলে অনেকেই কিন্তু চিতই পিঠা বা বিভিন্ন ধরনের চালের আটার রুটি জাতীয় পিঠার সাথে এই ধরনের ঘন্টগুলো পরিবেশন করে থাকে। Thanks for watching my video.